Hi guys, welcome back to my Priyanka Bala YouTube channel. তো তোমরা সবাই কেমন আছো? আশা করছি যে তোমরা সবাই ভালো আছো, আর আমিও কিন্তু খুব খুব ভালো আছি। তো সবাইকে জানাই শুভ নববর্ষের আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। তো এই নতুন বছরটিতে সবাই খুব ভালো সময় কাটিও, সবাই খুব ভালো থেকো। তো সবাই আশীর্বাদ করো আমিও যেন তোমাদেরকে এইরকমভাবে ভালো ভালো ভিডিও আপলোড করতে পারি, আর যেন তোমাদের আশীর্বাদে আমিও খুব ভালো রাখতে পারি সবাইকে। তো এখানে দেখো রাত পোহালেই নববর্ষ, সেই জন্য মা কিন্তু বাজার থেকে ঠাকুর নিয়ে চলে এসছে। তো এখানে লক্ষ্মী গণেশ চারখানা নিয়ে এসছে, কারণ আমাদের দুখানা দোকান পুজো হবে, সেই জন্য কিন্তু দুটো দোকানের জন্য ঠাকুর মা নিয়ে চলে এসছে। তো রাত পোহালে নববর্ষ, সেই জন্য পুজোর তোড়জোড় তো শুরু হয়েই গেছে। এখানে দেখো দোকান পুজো তো পুরো রেডি হয়ে গিয়েছে। তো দোকানে পুজো দেওয়ার পর বাড়িতে চলে আসলাম ফাইনালি। বাড়িতে এসে কিন্তু তারপর বাড়ির পুজো হবে। তো বাড়িতে আসার পর এখানে দেখো গোপুসোনাকে আগে পুষ্প জলে আমি স্নান করাবো, কারণ বাড়ির মানে সবথেকে ছোট্ট সদস্য আমার গোপুসোনা, তাকে তো আগে স্নান করাতেই হবে। আর এখানে দেখো ঘি মধু মাখিয়ে আমি কিন্তু গপুকে স্নান করাবো। আর আমার সাথে সাথে রয়েছে আমার মাম্মাম, সেও আমি ঠাকুর ঘরে গেলে রোজই আমার সাথে চলে যায় ঠাকুর ঘরে। তো দেখতেই পাচ্ছ ও কিন্তু গপু ভাইকে স্নান করাতে শুরু করে দিয়েছে। আর ও সত্যি কথা বলতে এইটুকু বয়সে ও এত ঠাকুর সেবা করতে পছন্দ করে, ছোটোবেলায় হয়তো আমরাও এতটা ঠাকুর সেবা করতামই না। তো আমার তো দেখে খুবই ভালো লাগে। তো এখানে দেখো গোপুসোনাকে ভালো করে স্নান করিয়ে ওকে ভালো করে টাওয়ালে মুছিয়ে তারপর এখানে দেখো আমি ওকে ভোগ নিবেদন করলাম। তারপর দেখো সকাল সকাল চলে আসলো বাড়িতে হরিনামের দল। তো হরিনামের দলকে আসার সাথে সাথেই আমরা জল মানে ছিটিয়ে তাদেরকে আহ্বান জানিয়ে এখানে প্রদীপ ধুনুচি দিয়ে প্রণাম করলাম। প্রণাম করে তারপর কিন্তু সবাইকে ভোগ নিবেদন করব। তো বছরে এই দিনটা আমাদের কাছে খুবই স্পেশাল, কারণ এই দিনে আমাদের বাড়িতে প্রচুর পুজো আর্চা হয়। বাড়িতে মানে হরিনামের দল আসে, শুধু একটা না দু তিনটে হরিনামের দল আসে, এখানে ডাঙ্গা পিটিয়ে আসা হয়। তো তারপর সব কিছু কমপ্লিট হয়ে গেলে পুজো দেওয়া, আমি এখানে চলে আসলাম নিম পাতা বাছতে, কারণ নববর্ষের স্পেশাল কিন্তু নিম পাতা, নিম বেগুন তো করতেই হবে। তো এখানে দেখো নিম পাতা আমি মানে টাটকা নিম পাতা গাছ থেকে পাড়া হয়েছিল, সেটাকে আমি ভালো করে ছাড়িয়ে নিলাম। আর এখানে লবণ আর হলুদ দিয়ে ভালো করে নিম পাতাটাকে মাখিয়ে নিলাম। তো আমরা বাঙালি নিম বেগুন খাবো না সেটা কি কখনো হতেই পারে? তো এখানে দেখো নিম পাতাকে ভালো করে আমি লবণ আর হলুদের মধ্যে মাখিয়ে কিন্তু তেলে ভেজে নিচ্ছি। তো বন্ধুরা তোমরাও কি এরকমভাবে নিম পাতা ভাজো? তো যদি এইরকমভাবে ভেজে থাকো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর এখানে দেখো নিম পাতাটাকে আমি একটু মুচমুচে করে ভেজে নেবো, কারণ মুচমুচে না হলে কিন্তু আমাদের বাড়িতে কেউ সেরকমই একটা পছন্দ করে না, সেই জন্য একটু মুচমুচে করে নিম পাতা ভাজলে কিন্তু ওই দিয়ে আমার ঠাকুমার খাওয়া হয়ে যায়। আর শুধু ঠাকুমা বলে না, বাড়ির সবাই কিন্তু একটু তিতো খেতেও পছন্দ করে। তো যার জন্য স্পেশালি এটা একটুখানি করা। আর নববর্ষের স্পেশাল এই মেনু নিম পাতা, নিম বেগুন। তো এটা তো করতেই হয়, আমি শুনেছি মা ঠাকুমার কাছে। আর এখানে দেখো নিম পাতাটা ভেজে নেওয়ার পর আমি কড়াইতে আরেকটুখানি তেল দিয়ে বেগুনটাকে কুচি কুচি করে কেটে নিয়েছিলাম, সেটাকে লবণ হলুদ দিয়ে সুন্দর করে ভেজে নিয়েছি। আর ভেজে রাখা নিম পাতাটাকে আমি একটুখানি হাত দিয়ে গুঁড়ো করে দিচ্ছিলাম। দেখো নিম পাতাটা এত মুচমুচে হয়েছে যে আমি হাত দেওয়ার সাথে সাথেই কিন্তু মানে মুচমুচিয়ে গুঁড়ো হয়ে গেল। তারপর এখানে দেখো আমি সেদ্ধ করছি মুসুর ডাল, কারণ আজকে আমার বুন্ডি কিন্তু নিরামিষ খাবে। তো আমরা আমিষ খেলেও উনি নিরামিষ খাবে, তো ওনার জন্য নিরামিষ তো রান্না করতেই হবে। তো এখানে দেখো লাউ কেটে নিয়েছি, লাউ ডাল করব। বুন্ডির খুব পছন্দের একটা রেসিপি লাউ ডাল। তো লাউটাকে দেখো ছোটো ছোটো করে ডুমনো ডুমো করে কেটে নিয়েছি। আর তারপর আমি কড়াইতে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন আর দিয়ে দিলাম দুটো শুকনো লঙ্কা। দিয়ে ভালো করে ফোড়নটাকে একটুখানি ফ্রাই করার পর আমি দিয়ে দেবো এখানে কেটে রাখা লাউগুলো। তো কেটে রাখা লাউগুলো দিয়ে আমি হালকা করে তেলে নাড়াচাড়া করে নেব। তো গরমের দিনে এরকম লাউ ডাল খেতেও খুব খুবই ভালো লাগে, খুবই টেস্টি লাগে। তো মুসুর ডাল বা মুগের ডাল যে কোনো ডাল দিয়েই কিন্তু এইরকম লাউ ডাল তোমরা বানিয়ে খেতে পারো। তো অবশ্যই শরীরও ঠান্ডা করে আর খেতেও খুব তৃপ্তিদায়ক হয়, কারণ গরমের দিনে সবসময় রিচ খেলেও মাঝে মধ্যে এইসব রেসিপিগুলোও তোমাদের কিন্তু সাইডে রাখতে হয়। তো এখানে লাউটা একটু যাতে মিষ্টি মিষ্টি লাগে সেই জন্য ছড়িয়ে দিলাম একটুখানি চিনির দানা। আর এখানে দেখো আমি দিয়ে দিলাম একটুখানি হলুদ গুঁড়ো আর দিলাম একটু লবণ ভা দিয়ে ভালো করে লাউটাকে কষিয়ে আগের থেকে সেদ্ধ করা মুগের ডালটা আমি এখানে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে একটু নাড়াচাড়া করে নেবো যাতে ডালটা তলায় লেগে না যায়। তারপর একটু জল দিয়ে ভালো করে আমি ফুটিয়ে নেব। তো নববর্ষ বলে কথা, তো নববর্ষের স্পেশাল কিছু তো রান্না করতেই হবে, তাই না? তো সারা বছরের মানে পর যে যখনই নববর্ষ নতুন বছর আবার এসে যায়, তো আমাদের বাঙালির মনে তো প্রচণ্ড উত্তেজনা চলে আসে যে কী রান্না হবে, কী রান্না করব, সারাদিন কী কী কাটাবো। তো এই রকমভাবেই আমরা চলতে থাকি। তো এখন আমি চাটনি বানাবো, তো সেই জন্য বাবাকে বলেছিলাম গাছের থেকে আম পেড়ে দিতে। বাবা কিন্তু এখানে গাছের থেকে টাটকা আম পেড়ে দিয়েছিল। আর এই কচি আমের চাটনি কিন্তু খেতে জাস্ট দারুণ লাগে। তো এখানে দেখো আমের মধ্যে অনেক আমের মধ্যে কিন্তু খোসা ছাড়ানো নেই। মাকে বারণ করেছিলাম যে খোসা ছাড়াবে না, কারণ খোসা শুদ্ধ আমের চাটনি কিন্তু আমার খেতে বেশ লাগে। আর বাঙালি বলে কথা, ভাত পাতের শেষে কিন্তু চাটনি না হলে চলে না, সেই জন্য কিন্তু চাটনিটা কিন্তু মাস্ট বানাতেই হবে। আর এখানে দেখো আমটাকে তেলে ফেলে একটুখানি ভেজে নেওয়ার পর এখানে আমি লবণ আর হলুদ দিয়ে দিয়েছি আর পরিমাণ মতো চিনিও দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কিন্তু নাড়াচাড়া করে নিচ্ছি। তো বেশি করে চিনি দিয়ে টক মিষ্টি চাটনি খেতে কিন্তু জাস্ট দারুণ লাগে। দেখেই তো আমার জিভে জল চলে আসছে। তো চাটনিটা তো একেবারে এখনই হয়ে গেছে, আমি এখন চাটনিটা নামিয়ে নেব। তো আমার মতো তোমরা কারা কারা চাটনি খেতে পছন্দ করো অবশ্যই কিন্তু কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আর চাটনির মধ্যে যেহেতু কাজু কিশমিশ দিলে আরও বেশি ভালো লাগে, মা বলছিল যে কাজু কিশমিশ দিও, সেই জন্য এখানে দেখো কাজু আর কিশমিশ আমি ধুয়ে রেখেছিলাম, সেটা সুন্দর করে উপর থেকে ছড়িয়ে দিলাম, একটু দেখতে ভালো লাগবে সেই জন্য একটু উপর থেকে ছড়িয়ে দিলাম। আর এই কাজু কিশমিশ দেওয়া চাটনি কিন্তু ভাত পাতে জাস্ট ফাটাফাটি লাগে। তো চাটনি তো হয়ে গেল, এবার বানাবো হচ্ছে মাটনের পালা। তো খাসির মাংস মা নিয়ে চলে এসছে এখানে। প্রথমে কিন্তু লবণ আর হলুদ দিয়ে আমি আলুটাকে সুন্দর করে ভেজে নিলাম। তারপরে দেখো আমি কড়াইতে তেল দিয়ে দিয়ে দিলাম পেঁয়াজগুলো। পেঁয়াজ দিয়ে কিন্তু আমি ভালো করে নাড়াচাড়া করে নেবো। পেঁয়াজটা একটুখানি ভাজা ভাজা হয়ে গেলে আমি দিয়ে দেবো আদা রসুনের পেস্ট। তো এখানে আদা রসুন আমি মিক্সিতে পেস্ট করে দিয়েছি, কারণ আজকে হাতে সময় একদমই ছিল না, সেই জন্য তাড়াতাড়ির জন্য কিন্তু আমি মিক্সি মেশিন ইউজ করেছি। তো এখানে দেখো ভালো করে আমি মশলাটাকে কষিয়ে নেব। তো তিন চার মিনিট ধরে গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়াম রেখে আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব, নইলে কিন্তু কাঁচা গন্ধ থেকে যাবে মশলার। তো তারপর আমি লবণ, হলুদ, চিনি মানে যা যা মশলা দেওয়ার আছে সব মশলা দিয়ে ভালো করে কিন্তু আমি কষিয়ে নিয়েছি। এরপর আমি দিয়ে দিলাম কয়েকটা টমেটো কুচি, কারণ মাটনটা আমি একটুখানি ঝাল ঝাল কষা কষা বানাবো। আর এই ঝাল মাটন বা চিকেন বানানোর সময় কিন্তু একটুখানি বেশি করে টমেটো দিলে কিন্তু বেশ ভালো লাগে খেতে, তো খুবই টেস্টি হয়। তো এখানে ভালো করে টমেটো দিয়ে আমি ভালো করে মাংসটাকে কষিয়ে নিলাম। দেখতেই পাচ্ছ মাংস থেকে কিন্তু তেল ছাড়া শুরু করে দিয়েছে। তো ভালো করে একটুখানি কষানোর পর তারপরে কিন্তু জল দেবো। তো আমাদের বাড়িতে সবাই খুব মাটন প্রিয়, মানে খাসির মাংস সবাই খেতে খুব পছন্দ করে, সেই জন্য কিন্তু তোমরা দেখেইছো অনেকবার যে আমি প্রায় সময় খাসির মাংসটা এরকমভাবেই রান্না করে থাকি। তো দেখো এখন আমার মাটন কিন্তু পুরোপুরিভাবে রেডি। আর সববার প্রথমে দেখো বাবাকে খেতে দিয়ে দিলাম, আর থালা সাজিয়ে আমি খেতে দিয়ে দিয়েছি। তো বাবা একটু ভিডিও করতে লজ্জা পাচ্ছিলো, ওই জন্য বাবা ভিডিওটা আমি পরে দেখাবো। তো এখানে দেখো ডাল, খাসির মাংস, চাটনি আর লাড্ডু ছিল, টক দই ছিল, নিম বেগুন ছিল। তো সবারই ফেভারিট রান্না আজকে করা হয়েছে। তো বাবা এখানে খাওয়া শুরু করে দিয়েছে প্রথমে। তো বাবা খাওয়ার পর তারপর আর সবাই খাবে। তো এখানে দেখো বাবা বলছে মাটনটা খুব সুন্দর হয়েছে, তো সেটা বাবা খাওয়া শুরু করে দিল। খাওয়া শেষে কিন্তু আমরা চলে আসলাম থামস আপ খেতে। তো থামস আপ খাওয়া কিন্তু খুবই ভালো, গরমের দিনে আমার তো খুবই ভালো লাগে থামস আপ খেতে। আর যেহেতু আমি গরমের মধ্যে রান্না করি সেই জন্য একটু ঠান্ডা খেতে তো মন চায়, তো সেই জন্য সবার জন্য ভাবলাম একটু থামস আপ দিই। তো সবাই থামস আপ খাওয়ার <laughs> আগেই কিন্তু আমি এখানে খেয়ে নিলাম। <laughs> আমার তো খুবই ভালো ভালো লাগছিলো খেতে। তারপরে বনগাঁয় থেকে একটা কাকু মিষ্টি দিয়ে গিয়েছিলো, কারণ সেই কাকু কিন্তু সবসময় আমাদের বাড়িতে মিষ্টি দিতে থাকে। তো প্রত্যেক সপ্তাহে দুবার তিনবার মিষ্টি নিতে আসে। তো এখানে ওনার স্পেশাল মিষ্টিটা তোমাদেরকে দেখায়। তো মিষ্টিটা খুব সুন্দর ছিল খেতে, খুবই সফট ছিল আর গরম গরম মিষ্টি তো এনে দিয়েছিল। গরম গরম এই মানে <laughs> মিষ্টিটা খেতে আমার জাস্ট ফাটাফাটি লাগছিলো। তারপরে দেখো মা এখানে থামস আপ খাওয়া শুরু করে দিয়েছে, আর মামামও ওর মানির কাছে চাইছিলো মিষ্টি। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও, ভালো লাগলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থেকো। টাটা।